এই সাহাবার সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা হুজরাতের তিন নম্বর আয়াতে তাদেরকে সার্টিফিকেট দেন তাকওয়ার। কিসের? তাকওয়ার সার্টিফিকেট দেন যে এই যে সাহাবা দেখো, এরা তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত, এরা বাদক। কেন সার্টিফিকেট দিচ্ছেন? আল্লাহ নিজে দিচ্ছেন। এই সাহাবারা তারা তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত এবং তারা বাদক। এ কথাই আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুজ্জুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর রাসূলের নিকট নিজেদের আওয়াজ নিচু করে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ তাআলা তাদেরই অন্তরগুলোকে তাকওয়ার জন্য বাছাই করে নিয়েছেন, তাদের অন্তর তাকওয়ার জন্য নির্বাচন করে নিয়েছেন। আল্লাহ পরীক্ষা নিরীক্ষা করে সাহাবাদের অন্তরকে তাকওয়ার জন্যই বাছাই করে নিয়েছেন, তারা তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত। তাদের পুরস্কার লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম, তাদের জন্য রয়েছে মহা ক্ষমা, মহা পুরস্কার, মহা প্রতিদান। আল্লাহ নিজে বলেন যে এই সাহাবারা তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত, তারা বাদক এবং তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মার্জনা, হ্যাঁ মাফি রয়েছে। সাফ ভাবে পরিষ্কার ভাবে সাহাবাদের মাপের ঘোষণা করছেন, এদের জন্য মাফি রয়েছে এবং এদের জন্য মহাপুরস্কার রয়েছে। তাহলে কোন সাহাবা জাহান্নামে যাবে? যখন আল্লাহ মাফ করে দিয়েছেন এবং তারা আল্লাহর পক্ষ থেকে মহাপুরস্কার প্রাপ্ত, তাহলে তারা কিভাবে জাহান্নামে যাবে? কোন সাহাবা জাহান্নামে যাবেন না। এই সাহাবারা আল্লাহ তাআলা সাহাবাদেরকে আর একটা সার্টিফিকেট দিয়েছে কি? যে তাদের অন্তরে কোনো কুফুরি নেই। কি নেই? কুফুরি নেই। তাদের অন্তরে ফুসুকি নেই, ফিস্ক পাপাচার অবাধ্যতা তারা করে না, ইসিয়ান তারা করে না। হ্যাঁ, পাপাচার অবাধ্যতা কুফুরি ফাসিকি থেকে তারা পবিত্র, পাক সাফ। এই সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ তাআলা নিজে দিয়েছেন। সূরা হুজরাতের ভিতরেই বলেন সাত নম্বর আয়াত, ওয়ালামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, আর তোমরা জেনে রাখো যে তোমাদের মধ্যে আল্লাহর রাসূল রয়েছেন। লাউ ইউতিউকুম ফী কাসীরিম মিনাল আমরি লাআনিতুম, আল্লাহর রাসূল যদি অধিকাংশ বিষয়ে তোমাদের কথা মেনে নিতেন, তোমাদের তোমরা যা বলো তাই যদি তিনি মেনে নিতেন, তাহলে তোমরা অবশ্যই অনেক কষ্টের মধ্যে থাকতা, তাহলে তোমরা অবশ্যই অনেক কষ্টেও পতিত হতা।
তাহাজ্জুদ তারাবির নামাজই ধরুন, আল্লাহর নবী জামাতের সহিত নামাজ পড়ান তিন দিন, চতুর্থ দিন সাহাবারা অপেক্ষায় নবী আসবেন, জামাতের সহিত নামাজ পড়াবেন। নবী আর আসেন না, একদম ফজরের আগে আসেন ফজরের নামাজ পড়াতে। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অপেক্ষায় ছিলাম আপনি আসবেন, তারাবির নামাজ জামাতে পড়বো। হ্যাঁ, অনেক অপেক্ষা করার পর যখন আপনি আসলেন না, তখন আমরা একা একা পড়ে চলে গেছি। নবীজি বলেন, সাহাবারা, যদি আমি আসতাম তাহলে তোমাদের আগ্রহ, তোমাদের এই প্রেম ভালোবাসা দেখে আল্লাহ তারাবিকে ফরজ করে দিতেন। কি করে দিতেন? ফরজ করে দিতেন। তাহলে কষ্ট হতো না? আল্লাহ এই জন্যই তো বলছেন যে নবী যদি তোমাদের কথা মেনে নিতেন তাহলে তোমরা কষ্টে পড়তা, তোমাদের কি হতো? কষ্টে কষ্ট হতো। ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান, কিন্তু আল্লাহ তাআলা তোমাদের কাছে ঈমানকে প্রিয় করে দিয়েছেন, তোমাদের কাছে ঈমানকে পছন্দনীয় করেছেন, তোমরা ঈমানকে ভালোবাসো। আল্লাহ নিজে বলতেছেন যে সাহাবাদেরকে, সাহাবারা ঈমানকে কি করে? ভালোবাসে, পছন্দ করে। ওয়াযায়্যানাহু ফি কুলুবিকুম, এবং তা তোমাদের অন্তরে সুশোভিত করেছেন। এই ঈমানের দ্বারাই তোমাদের অন্তরকে জিনত, হ্যাঁ, সুসবল সুসজ্জিত করেছে আল্লাহ তাআলা। আল্লাহ নিজে বলছেন। তারপরে ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান, আর তোমাদের কাছে কুফরি, পাপাচার ও অবাধ্যতা অপছন্দ করে দিয়েছেন। তোমাদের নিকটে কুফরি, পাপাচার, অবাধ্যতা অপছন্দ করে দিয়েছেন আল্লাহ তাআলা। তোমরা কুফরিকে, পাপাচারকে, অবাধ্যতাকে, গুনাহকে, হ্যাঁ, তোমরা পছন্দ করো না, ভালোবাসো না। এই সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আরেকটা সার্টিফিকেট দেন যে এই সাহাবারা আল্লাহর ইবাদতের প্রেমিক। আল্লাহর আল্লাহর নিজে সার্টিফিকেট দিচ্ছেন এই সাহাবারা আল্লাহর ইবাদতের প্রেমিক এবং তাদের অন্তর অতি নরম, তাদের অন্তর খুব নরম। আল্লাহ বলেন সূরা ফাতাহর ভিতরে বলেন আয়াত নম্বর উনত্রিশ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, এবং ওই সকল লোক যারাই মুহাম্মাদের সাথে রয়েছেন, তারা কারা? তারা কারা? সাহাবারা। ওয়াল্লাযীনা মাআহু, ওই সমস্ত লোক যারা নবীর সাথে রয়েছেন, অর্থাৎ সাহাবারা। আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরের সাথে বজ্র কঠোর, কাফেরের সাথে বজ্র কঠোর, তারা কাফেরদের প্রতি অত্যন্ত কঠোর। কুফরের মোকাবেলায়, কাফেরের মোকাবেলায় তারা আপোষ করে না। হ্যাঁ, অত্যন্ত নিতান্তই তারা কঠোর।
বাইনাহুম, পরস্পরের প্রতি সদাই নিজেদের পরস্পরদের প্রতি তারা দয়াশীল, একে অপরের প্রতি তারা দয়াশীল, একে অপরের প্রতি তারা দয়াবান। তারা কি করে জানো? তারা হুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তাদেরকে তুমি দেখবে রুকু ও সেজদায় অবনত অবস্থায় আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি অনুসন্ধানে নিয়োজিত। তোমরা তাদেরকে পাবে যে আল্লাহর সন্তুষ্টি, প্রেম, ভালোবাসা, আল্লাহর খুশি লাভের জন্য, আল্লাহর সন্তুষ্টি তুষ্টি লাভের জন্য, আল্লাহর নিয়ামত অনুগ্রহ লাভের জন্য তোমরা তাদেরকে দেখবা তারা রুকুতে রয়েছে, তারা সেজদায় রয়েছে, তারা রুকুতে রয়েছে, তারা সেজদায় রয়েছে। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের আলামত হচ্ছে তাদের চেহারায় সেজদার চিহ্ন থাকে, তাদের চেহারায় সেজদার চিহ্ন থাকে, তাদের মুখমণ্ডলে পরিস্ফুট পরিস্ফুট হয়ে উঠে সেজদার প্রভাব, তাদের অন্তরে ভাইসা ওঠে, হ্যাঁ, প্রতিভাত হয়ে যায়, প্রকাশিত হয়, খুলে যায়। সেজদা করার কারণে যে চিহ্ন প্রভাবগুলো আসে তাদের চেহারাই দেখা যায়, তাদের চেহারায় ভেসে ওঠে। এই প্রশংসা কে করতেছেন? আল্লাহ তাআলা নিজে করতেছেন সাহাবাদের, যে তারা আল্লাহর ইবাদতের এত প্রেমিক, এত আশিক তারা। এই সাহাবা সম্পর্কে আল্লাহ শুধু কোরআনে অনেক জায়গায় অনেক আয়াতের ভিতরে আরো কিছু বলেছে, অনেক আয়াতের ভিতরে।